আজকে জানো তো একটা কাকিমা অনেকগুলো ফুল দিয়ে গেছে, আর আমাদের গাছে তিনটে জবা ফুল ফুটেছে লাল টুকটুকে। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ডালিয়া, কত সুন্দর। আর এটা হচ্ছে বিটুনিয়া, গোলাপি আর হচ্ছে সাদা। আর এটা বেগুনি আর সাদা বিটুনিয়া। বিটুনিয়া ফুলে কিন্তু অনেক রকম কালার। আর এই যে গোলাপি ফুলটা কি কালার, মানে কালারটা এত সুন্দর, আমি কালার বলছি, এটা কি নাম আমাকে অবশ্যই জানিও। আবার এই হলুদ ফুলটাও দেখো কত সুন্দর লাগছে, এটাও বেশ সুন্দর কিন্তু কালার। এই ফুলটার নামটাও আমি জানি না। আর বিটুনিয়াও অনেক কয়েকটা মানে দিয়েছে, আর গাঁদা ফুল দিয়েছে। আর এত ফুল দেখলে না বেশ ভালো লাগে। ছাদ বাগানে জানো তো ওই কাকিমার এই ফুল মানে হয়েছে, তো সেখান থেকেই পুজোর জন্য কিছুটা দিয়ে গেছে। তো এখানেও আর একটা গোলাপ মানে গোলাপি কালারের ফুল রাখলো। আর এই যে দেখো মা এটার মধ্যে ঢেলে নিয়েছে ঝাঁকার মধ্যে। এদিকে পুজো করে বেরিয়ে মা রান্না বসিয়ে দিয়েছে। এই যে আজকে করছে হচ্ছে বিনস, আলু, গাজর দিয়ে তোমার হচ্ছে ভাজার মতো এটা রান্না করছে।
রাধে বন্ধুরা, শুভ সকাল। এসআর লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে দশটা দশ। নতুন দিন, নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা উঠে আজকে বিছানাটা আমি গোছাতে পারিনি, ওরকমই আছে। মায়ের ওইদিকে দেখলেই রান্না একটা বসে গেছে, আর সোয়াবিন করবে। আর বোন ওইদিকে ঠাকুর ঘরে চলে গেছে, পুজোয় সব কিছু গোছ গাছ করে পুজো করবে আর কি। তারপরে মা ভোগ বেড়ে দিয়ে আসবে। রান্নাটা মানে আজকে একটু হতে দেরি হয়ে গেছে, কারণ রোজ দিন তো আর সমান না, এক এক দিন এক এক রকম একটু দেরি হয়ে যায় আর কি। আর সকালবেলা উঠেই না জানো তো বেশ সুন্দর কোকিলের ডাকও শুনতে পারি, বেশ ভালো লাগে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
বোন তো টেবিলে সব কিছু গুছিয়েই রাখে, ব্রাশ আর মাকে বলে জলের বোতলটা ভরে তারপরে আমি ব্রাশ করতে যাব। তো সেই জন্যই ভাবলাম যে যাই, অনেকটাই বেলা হয়ে গেছে, আর সকালকার চা খেতে খেতে অনেকটাই দেরি হয়ে যাবে। তো সেই জন্য জানো তো যখন চিড়ে খেতাম তাও একটু ভালো লাগতো, এখন শুধু চা খাই তো মনে হয় একটু ভার খাবার হলেই বেশি ভালো হতো। তো এইদিকে দেখো আমার ফ্রেশ হয়ে আসা হয়ে গেছে। এসে দেখছি মা সোয়াবিন রান্না করবে তো, ও তো সেই জন্য হচ্ছে আলুটাকে একটু ভেজে নিচ্ছে, টমেটোও দিয়েছে। সোয়াবিনের তরকারিতে না একটা টমেটো দিলে কালারটাও সুন্দর আসে আর খুব সুন্দর টেস্ট হয় রান্নাটাতে। আর ওইদিকে মা জিরে আদা সব কিছু বেটে নিচ্ছে। তো মশলা করা কমপ্লিট হয়ে গেল, লঙ্কাটাও বেটে নিয়েছে। এখন মানে এগুলো দিয়ে কষিয়ে নেবে, একটু জলও দিয়ে দিল, দিয়ে এখন ভালো করে আলুটাকে একটু কষিয়ে নেবে। আর একদম অল্প টাইমের জন্য মানে কম মানে কষানো হবে আর কি।
তো এই মশলাটা কষানোর সঙ্গে সঙ্গে একটু সোয়াবিনটাও দিয়ে দেবে। তো আজকে জানো তো আমার বোন একটা কাজ করেছে বিশাল, সেটা হচ্ছে সোয়াবিনটা না কাকিমার দোকান থেকে নিয়ে আসা হয়েছে, সোয়াবিন নিয়ে আসা হয়েছে, তারপরে একটা সলাইয়ের মানে ম্যাশ নিয়ে এসেছে। আর এই জিনিসগুলো কাকিমার দোকান থেকে বোন নিয়ে এসেছে। তো সোয়াবিনটা মা একটু গরম জলে ফুটিয়ে তারপরে মা রান্না করে, তাহলে খেতে ভালো লাগে। তো সেই জন্য দেখো মা গরম জলে ফুটিয়ে জল ঝরিয়েই রেখে দিয়েছিলো। আর এখন মা সোয়াবিনটা কড়াইয়ে দিয়ে দিল, আলু সোয়াবিন দিয়ে মশলা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবে। তো তাহলেই রান্নাবান্না একদম কমপ্লিট। তো মাঝে মাঝে আমরা সোয়াবিনটা খাই, কারণ যেহেতু নিরামিষ খাই, এক এক দিন এক এক রকম রান্না করলে এক এক দিন এক এক রকম রান্না খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। কালকে যেহেতু খিচুড়ি করেছিল, তো আজকে সেজন্য যে তাহলে সোয়াবিনই করা। তো ওইদিকে হচ্ছে দেখো যে চচ্চড়িটা আর কি, ভাজা চচ্চড়ি, সেটা ওই সাইডে দিয়েছে। দুই দিকে দুটো হয়ে গেলে তাড়াতাড়ি হয়ে যাবে রান্না করা। তো এইদিকে রান্নাবান্না কমপ্লিট। বাবা এসেছে বাজার নিয়ে, তো আলু বাড়ন্ত হয়ে গেছিলো। তো প্রত্যেকটা রান্নাতে তো অল্প হলেও আলু লাগেই, তো সেই জন্য এই যে নিয়ে এসেছে। তো আলুগুলো নিয়ে
গুছিয়ে দাও।
ঠিক আছে, আমিও তোর মতো লাঠি দিয়েই খুলি।
এই যে দেখো মা হচ্ছে লাঠি দিয়ে, হ্যাঁ
আবার ওই ধারে যেতে হবে, দেখি লাঠি দিয়ে পারি নাকি। ওরা তো লাঠি, এই যে
এই যে খুলছে।
খুলেছে।
হুম, এমনি গুছিয়ে রেখে দাও মা ওইখানে।
হ্যাঁ, গুছিয়ে রেখে দিই, বেলা হয়ে গেছে।
হুম
সকাল থেকে ভীষণ দৌড়াদৌড়ি তো, ওই যে রান্না করতে হলো আজকে বৃহস্পতিবার, ঠাকুর ঘরে গেলাম, সেখান থেকে বের হলাম, বের হয়ে তারপরে রান্নাঘরে আসলাম।
হুম
টুম্পা আবার স্নান করে বের হলো, বের হয়ে যে আমাকে একটু সবজি বানিয়ে দিল, সবজি বানিয়ে দিয়ে ঠাকুর ঘরে গেল, ফুলের মালা গাঁথলো, গাঁথে ঠাকুরকে পুজো দিল, দিয়ে ঠাকুরের সেবা দিল, দিয়ে এই যে ওরা আজকে বের হতে হতে দেরি হয়ে গেছে।
হুম
ভাবলাম যে আমি একটু গুছিয়ে রেখে দিই, বিছানা এরকম পড়ে থাকলেও ভালো লাগে না দেখতে, মানে কি কিছু কিছু কাজ আছে চোখে দেখতে খুব খারাপ লাগে কিন্তু করতে পারি না।
হুম
আমারও তো মানে সকাল থেকে হাঁটতে হাঁটতে পায়ে ব্যথা তো, আর কিছু কিছু সময় আছে মনে হয় না আর হাঁটতে ইচ্ছা করে, তখন কি করব, তখন আমি বলি দূর কাজ পড়ে থাক, আমি আর করতে পারবো না। আবার যখন একটু ভালো লাগে তখন করি, এরকম করে করে চলি। কি করবো বলো, এগুলো তো প্রতিদিনের কাজ, এ তো একদিন না যে রেগুলার এইভাবেই চলতে হবে, এইভাবেই করতে হবে।
হুম। তো ওই যে মা এখন মশারিটা গুটিয়ে ওই কোনার মধ্যে রেখে দেবে, কর্নারটাতে রেখে দেয়, তার ভালো হয় আর কি।
হুম,
হুম, লাঠি দিয়ে নাই রাখো মা, যদি অসুবিধা হয়।
না অসুবিধা,
আচ্ছা, আর এই যে পাতলা কম্বলটাও রেখে দাও।
মশারি ছাড়া তো থাকাই যায় না, প্রচণ্ড মশা, প্রচণ্ড মশা, বড় বড় মশা, তার মধ্যে বাড়ির সামনে ড্রেন আছে,
না যে মশা, হুম, আরও অসুবিধা।
আরো অসুবিধা, খুব মশা, সকালে বিকালে প্রচণ্ড মশা।
এই তো হয়ে গেল।
হুম
বোন বেশিটা করেই রাখে।
হুম।
ও যতটা পারে করে, আর যেটুকু পারে না রেখে চলে যায়।
হুম হুম
আমি ওকে বকি যে তোর করতে হবে না, তুই বসে বা তুই এটা কর।
হুম
ও বলবে যে না, তোমার পায়ে ব্যথা, তুমি কত কষ্ট করে কাজ করো, হ্যাঁ আমি করব, আমি যতটা পারি করব।
হুম
তা বললেও শুনবে না, ও করবেই।
হয়ে গেছে। তো এখন এই যে মুখে ক্রিমটা মেখে নিই, ক্রিমটা মেখে নিয়ে একটু সাজুগুজুটা করে নিই, কারণ না সাজলে মুখটা একদমই ভালো লাগে না। তো সেই জন্য একটু সাজুগুজু করে নিই। আয়নাও দিয়ে দিয়েছে এই যে।
এদিকে আমি সাজুগুজু করছি, আর ওইদিকে মা, আমি স্নান করে এসেছি, মেঝে একটু মুছে নিল, তারপরে জামা কাপড়গুলো কেচে দিল। আর এইদিকে আমি ভাবলাম যে সেজে গুজে নিই, মা আবার সাজের বক্সটাও দিয়ে দিয়েছে। আর সাজের বক্সটা হওয়াতে আমার একটু হলেও ভালো হয়েছে, সব কিছু একসঙ্গেই থাকে, সেজে গুজে আবার তার মধ্যে রেখে দিই, মা আবার রেখে দেয়। আর আগে যেন তো একটা একটা করে দিত, ভীষণ অসুবিধে হতো। তো আমার সাজাগুজু একদম প্রায় কমপ্লিটের দিকে, শুধু এখন টিপ পরে নিব। এই টিপের বাটিটা না বাবা এনে দিয়েছিল, তো এটাও পরি, আবার ওই যে বইয়ের মতো যেটা আছে।
সাজ একদম কমপ্লিট। আমি এইরকম স্নান করে উঠে একদমই হালকা একটু সেজে নিই, নিজেরও ভালো লাগে। আর একটু মুখে কিছু না মাখলে না দেখতেও অতটা ভালো লাগে না। তো এখন একটু শুয়ে থাকবো, শুয়ে থেকে একটু মানে রেস্ট নিব। ঘুমাই না আমি দুপুরবেলা, কারণ দুপুরবেলা আমার ঘুম একদমই ধরে না, তো সেই জন্য একটু রেস্ট নিব।
একটু খাবারের জন্য গাড়িতে বসেছি, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাবারটা তোমাদের শেয়ার করতে পারিনি। তো এই ঘরে একটু এসে বসে আছি, কারণ বেশিক্ষণ বসবো না, অল্প সময়ের জন্যই বসবো। তারপরে আবার ওই ঘরে গিয়ে একটু শোবো। তো বাবা যাবে দোকানে, তো সেই জন্য বাবাকে বললাম এটা নিয়েছো ওটা নিয়েছো, তো বাবা বললো হ্যাঁ সব নিয়েছি। আর আমাদের ঘরে যেই লাইটটা দেখছিলে না, ওটা কয়েকদিন নতুনই এনেছিল, কিন্তু একটু লাইটটা যেন অসুবিধে হচ্ছে। তো
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা লেগেছে অনেকক্ষণ, আর আমি গাড়িতে বসেছি এখন। আমি একটু শুয়েই বেশি থাকছি, খাওয়া দাওয়া করবো তো সেই জন্যই বসেছি আর কি। আর এইদিকে আজকে সন্ধ্যাবেলা না একটু অন্যরকম খাওয়া দাওয়া করবো। আর আজকে জানো তো বাবা একটা জিনিস খাইয়েছে আমাদেরকে। বাবা তো টুকটাক এটা ওটা যখন যতটুকুনি পারে আমাদেরকে খাওয়ায় আর কি। তো কিসের খুশিতে কী জন্য এটা তোমাদেরকে পরে বলবো। মা ওইদিকে রান্নাঘরে কাজ করছে, আর বোন এসে একটু মানে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিচ্ছে। বোনের আসতেও আজকে দেরি হয়ে গেছে, আর আজকে আমাদের রাত্রের খাওয়ার খেতে খেতে অনেকটাই রাত্রি হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করবো।
দেখো বন্ধুরা, আজকে আমার ভাই সোনাকে সন্ধ্যাবেলা ভোগে নিবেদন করা হয়েছিল সুজি, আর এই যে বাবা এনেছে মানে মিষ্টি সবার জন্য। তো এই যে দেখো, এটা হচ্ছে শুকনা মিষ্টি, আর তার সঙ্গে মুড়ি নিয়েছি। এটা দিয়ে সন্ধ্যাবেলা টিফিনটা সারবো। প্রতিদিন তো চা খাই, আজকে একটু নাই অন্যরকমই টিফিনটা করলাম। তো সেই জন্য সুজিটার কালারটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আসলে ভাই সোনার ভোগ তো মানে সব কিছুই ভালোই হয়।
এখন প্রসাদ সবাই সন্ধ্যার টিফিন হিসেবে প্রসাদটাই আজকে খেয়ে নিচ্ছি। আর জানো তো সুজিটা এত টেস্ট হয়েছিল, একটু অন্যরকম খাবার খেতে কার না ভালো লাগে, তাই না? আর রোজ তো চা তারপরে মুড়ি এগুলো তো খাই, আর আজকে একটু সুজি দিয়ে মুড়ি খাচ্ছি, মানে খুবই ভালো লাগছে। আর প্রসাদ বলতেই তো স্বাদ হবেই।
আজকে জানো তো রাত্রিবেলায় কিছু খেলাম না, কারণ কি বলতো, সন্ধ্যার খাওয়া খেতে খেতেই ওই প্রায় মানে সাড়ে আটটা বেজে গেছে। তো এবার দেখো বেশি শুয়ে থাকছি তো, মানে নড়াচড়া সেভাবে হচ্ছে না, তো সেই জন্য খিদাও পায়নি। তো মাকে বললাম, মা থাক গা, রাত্রে আর খাবো না। কিন্তু জানো তো আমার মানে অল্প অল্প করে খাওয়াটাই বেশি ভালো, রাত্রিবেলা না খেয়ে থাকলে না এমনিতেই শরীরটা ভীষণ দুর্বল লাগে। তো কিছু করারও নেই, খিদে না পেলেও না খেতে ইচ্ছে করে না, তো সেই জন্য আর খাওয়া দাওয়া হলো না। আর আজকে তোমাদের সন্ধ্যাবেলা বললাম না, বাবা কিসের খুশিতে আমাদেরকে আজকে মিষ্টি খাইয়েছে। মানে কি বলতো, বাবা না হঠাৎ হঠাৎই মানে আমার বাবার মনটা খুব সরল তো, মানে হঠাৎ করেই মানে বলবে এটা নিয়ে যাবো খাবি? তা আমি বললাম না, বলে কি না নিয়ে যায়। আবার ধরো বাবার সাথে যদি কোথাও যায়, মানে ধরো এই আশেপাশে কোথাও কিংবা কোনো দোকানের সামনে দিয়ে যাচ্ছি, এটা কিনি খা। তা আমি বললাম না বাবা কেন, মানে আমার বাবা না খাওয়াতে খুব ভালোবাসে, আর মানে কোনো কিছু ছাড়াই বাবা আমাদেরকে সবসময় খাওয়া দাওয়ার জিনিস বলবে, এটা খা সেটা খা। আর কোথাও যদি একটু যাইও, মানে ঘুরতে তো যাওয়া হয় না সেইভাবে, যদিও যাই মিষ্টির দোকানে দেখলেই মিষ্টির দোকানে দাঁড়াবে, দাঁড়িয়ে মিষ্টি খা, মানে আমরা তো বেশি কিছু খাই না, সব কিছু বাইরের খাবার তো আমাদের খাওয়া যায় না, তো সেই জন্যই আর কি মিষ্টিটাই খাওয়া যায়। তো তা বাবার কি বলতো, বাবার মানে জুতোটা অনেকদিন আগে নষ্ট হয়ে গেছিলো জানো তো, মানে আজকে নেবে কালকে নেবে এরকম করে করে হয় না। আর মানে জুতোটার জন্য বাবার ভীষণ অসুবিধে হচ্ছিলো। তো বোন বলেছে যে বাবা তোমাকে কিন্তু জুতোটা নিতেই হবে, না হলে এই যে কিছুদিন পর বর্ষা আসছে, এমনিতেই রাস্তাঘাট সবসময় পিছলা এরকম থাকে আর কি, তো সেই জন্য বোন বলেছে তোমাকে আজকেই নিতে হবে। তো বাবা নিবেই না, যে না এখন নেওয়া যাবে না, পরে নিব। তারপরে বোন জোর জবরদস্তি করে কাজে যাওয়ার পথে আর কি বোন হচ্ছে বাবাকে নিতে বলেছে, বাবা দোকান থেকে নিয়েছে। তারপরে গা মানে বাবার বোন কাজে গেছে আর কি। তো এবার মানে একটা মানুষের নতুন কিছু হলে একটা আনন্দই থাকে। এবার বিকেলবেলা বাবা আর বোন আসছে, এবার মিষ্টি দোকানের সামনে গিয়ে করছে যে কি মিষ্টি খাবি, বোনকে বলছে। তো বাবা মানে বাবা তো জানে আমি মিষ্টি খেতে সব থেকে বেশি ভালোবাসি আমার বোনের থেকে। তো তখন বোন বলছে কি তাহলে একটা কাজ করো বাবা, দিদি ভাইয়ের জন্যও নাও, তাহলে আমরা দুজন বাড়িতে গিয়েই খাবো। বাবা তো বলেছে হ্যাঁ দিদি ভাইয়ের জন্য তো নিবই, তুই কি মানে কি মিষ্টি খাবি সেটা বল। তো বলে না আমি দোকানে আর খাবো না, বাড়িতে গিয়েই খাবো। কারণ দেখো ও হচ্ছে মানে গাড়িতে বসে ও বাথরুমে যায়, মানে ও ফ্রেশ না হলে না কিছু খেতে চায় না। তো সেই জন্য যেটাই যদি যে ঠান্ডার দিনে এবার তো তো আমরা সেভাবে ভাপা পিঠেটা খেতেই পারিনি, কারণ খাওয়াও হয়নি আর। সে সেই মনে হয় একদিন না দুদিন এনে খেয়েছিলাম, তো তারপর আর খাওয়া হয়নি, আর এখন তো পাওয়াই যায় না। তো সেই জন্য হচ্ছে ও বাড়িতে এসে ফ্রেশ হয়ে চেঞ্জ করে তারপরে নিয়ে খেতে খেতে ঠান্ডাই হয়ে যেত। তো এই করে হচ্ছে খাওয়া দাওয়া। তারপর নিয়ে আসছে, এসে একটু টুকটাক কাজ ছিল, এটা ওটা ছিল, বোনেরও মানে কাজের জায়গায় বিশাল কাজ পড়ে গেছে, ওখানে কাজ করছে, আবার কিছু কাজ বাড়িতেও এনে করতে হচ্ছে, ওই করে করেই আর কি দেরি হয়ে গেছে খাওয়া দাওয়াটা। তো সেই জন্য আর খিদে পা মানে পেলো না, তো সেই জন্য আর খাওয়াটাও আমার আর হলো না। তো বাবা সেই জুতো কেনার খুশিতে আজকে আমাদের মিষ্টি খাইয়েছে। তো বাবা বললাম দেখো ছোটোখাটো যেটুকু, হ্যাঁ
না না, আমি বাবাকে বললাম তুই কী আনন্দ মিষ্টি খাওয়াচ্ছ আজকে, সকাল তো জুতো কিনে দিয়েছি সেই আনন্দে খাওয়াচ্ছি।
তো এই হচ্ছে ব্যাপার। একটা কথাই কি বলতো, আমরা যে কোনো জিনিস না ছোটোখাটোতেই আমাদের খুশি। আমার বাবারও যেমন, আমাদেরও তেমন, আমার মায়েরও তেমন। আমার মায়েকে মা আমার মার জন্য যদি একটা ছোট্ট সুতি দুশো টাকারও যদি শাড়ি, মানে দুশো টাকা তো এখন পাওয়া যায় না, আড়াইশো তিনশো টাকার যদি একটা সুতির ছাপাও এনে দাও, তো তাতেও আমার মা খুশি। আমার মা বলে তো যে আমার মেয়েরা কত কষ্ট করে মানে এতটুকু জিনিস যদি আনে সেটাতেই মা খুশি। এই যে কালকেই না আজকেই মা বলছিল যে তোরা দুই দুই বোন মিলে যে দুটো শাড়ি এনেছিস তাতেই আমার ভীষণ খুশি, অত দামি জিনিসের আমাদের প্রয়োজন নেই। সত্যিই তাই, যে কোনো জিনিসই ছোটোখাটোই হোক আর যেটাই হোক ভীষণ ভালো লাগে। কিন্তু আমি দেখছি তোমরা সবাই না দু একজন, আমি একটু কথা যদি বলছি তো তোমাদের আমার কথাটা বকবক মনে হচ্ছে। আচ্ছা বলো তো, মানে আমি কয়েকটা দিন হলো আমার শরীরটা ভালো যাচ্ছে না, মানে আমি সেইভাবে ভিডিওটা করতে পারছি না। তো একটু কথা বললে আমার মনটা যদি ভালো হয়, তাতে তোমাদের মানে দু একজনের এতটা প্রবলেম হয় যে মানে কি বলবো, কিছু তো বলার নেই। মানুষ বলতে পারো বলো তো?
আমাদের মতন মানুষ কি এরকম কথা তোমরা বলতে পারো?
আমি তাই হ্যাঁ ভাবি, এইভাবে বলো না গো, খারাপ লাগে বলো তো কেন?
তাই মাঝে মাঝে ভাবি।
কথাটাই তো মানুষের জীবনে সব থেকে বেশি মূল্যবান, আর এই কথাটার জন্যই মানুষ মানুষকে কতটা ভালোবাসে।
এই কথাটার জন্য কিছু মানুষ আমাকে এতটা ভালোবাসে, মানে বলে বোঝাতে পারবো না যে তারা আমাকে কতটা ভালোবাসে। তো ভালো মানে খারাপ লাগে এই কথাগুলো শুনলে না, মনটা ভীষণ খারাপ হয়ে যায়। একটু নয় কষ্ট করে শুনেই নিও, কারণ মানে এই বক বকটা করতে আমারও একটু বেশি ভালো লাগে জানো তো। আমি আবার কথা বলতে ভীষণ ভালোবাসি, মন খুলে কথা বলবো, তাহলে মনের মধ্যে দেখবো কোনো কষ্ট থাকে না, মন খুলে বেরিয়ে আসে সেটা। এই হচ্ছে ব্যাপার। তো এখন শুয়ে পড়বো, আর মানে আজকে রাত্রে আর খাওয়া দাওয়া করবো না, কারণ খিদে নেই, বেকার খেয়েও লাভ নেই, শুধু একটা ওষুধ আছে, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এমনিতে অনেকটা কথা বলে ফেললাম। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। সবসময় আমার সাথে থেকো, এইটুকুনি।